উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন মৌজার প্রায় 50 জন জমি মালিকদের আজ জমির পাট্টা এবং সেই জমির রেকর্ড দেওয়ার ব্যবস্থা করলো জেলা পরিষদ। আজ বারাসতের জেলা পরিষদ দপ্তরে এই পাট্টা এবং সেই জমির রেকর্ড তথা নাম নথিভুক্ত করার কাজ শুরু করলেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। তবে এই অনুষ্ঠানে উপস্থিত থাকা জমির মালিকরা বলেন, প্রায় 2 বছর ধরে আমাদের জমির রেকর্ড হচ্ছিল না। শাহজাহান শেখ এবং তার দলবল জমির সমস্ত কাজ আটকে রেখেছিল এতদিন, যার কারণে সমস্যায় পড়েছিলেন তারা। আজ সোমবার পদ্ধতিগত বিষয়কে অবলম্বন করে ধাপে ধাপে করে দেওয়া হচ্ছে রেকর্ডের কাজ। পরে নারায়ণ গোস্বামী বলেন, কোনো অজানা কারণে জমির কাজ স্তব্ধ থাকলেও এখন থেকেই সেই কাজ স্বাভাবিকভাবে চলবে।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটাই কারণ, 13 তারিখে আমরা সন্দেশখালীর কালীনগর গ্রাম পঞ্চায়েতের মহাবিদ্যালয়ে একটা মানুষের সামনে বলে এসেছিলাম। ওখানে কিছু মানুষের মধ্যে তাদের দাবি ছিল যে সন্দেশখালী জিপিতে, বিশেষত সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতে দারির জঙ্গল মৌজায় কিছু মানুষ আছেন যাদের কাছে দীর্ঘদিন ধরে পাট্টা আছে, কিন্তু কোনো এক অজানা কারণে সেই পাট্টা স্থানীয় বিএলআর অফিস থেকে রেকর্ড হচ্ছিল না। এই অভিযোগটা পাওয়ার পরে আমি ওখানে ঘোষণা করি যে যাদের পাট্টা আছে রেকর্ড পায়নি, তারা জেলা পরিষদে 19শে ফেব্রুয়ারি 12টার সময় আসবেন। আমরা আমাদের জেলার ভূমি রাজস্ব আধিকারিক, জেলা শাসকের সাথে কথা বলে একটা উচ্চ পর্যায়ের ল্যান্ড ডিপার্টমেন্টের হায়ার অফিসারদের ডাকবো, আপনারা অরিজিনালি কাগজপত্র আনবেন, সেখানে হিয়ারিং হবে এবং আপনাদের রেকর্ড করানোর ব্যবস্থা আমরা করব। সেই অনুযায়ী আমাদের ওখানকার জনপ্রতিনিধি মহেশ্বর সর্দার, সহসভাপতি পঞ্চায়েত সমিতি, ওই পঞ্চায়েত সমিতির সন্দেশখালী থেকে নির্বাচিত অষ্টমী সর্দার এবং বিশিষ্ট সমাজসেবী শ্রীরাম হাউলির নেতৃত্বে আজকে প্রায় 50-55 জন এরকম জমির সমস্যা থাকা মানুষজন তারা বাসে করে এসছেন। আজকে এখানে আমরা আজকের এই আমার এই প্রেস বিজ্ঞপ্তি, প্রেস বাইট দেওয়ার পরেই হিয়ারিংয়ের কাজ joint director of land and deputy DLRO সাহেবের নেতৃত্বে 4-5 জন উচ্চপদস্থ আধিকারিকরা আছেন। সন্দেশখালীর ভূমি রাজস্ব আধিকারিক আরত সাহেব, তাকে ওনারা ডেকে নিয়েছেন। এই হিয়ারিংটা হবে, এক এক করে কাগজপত্র দেখবে। আমি সেদিন বলেছিলাম, যেহেতু সন্দেশখালীর মানুষ প্রত্যন্ত জায়গার মানুষ, জলে কুমির ডাঙায় বাঘের সঙ্গে লড়াই করেন এবং অনেক সংগ্রাম করে তারা জীবন জীবিকা পালন করেন, সুতরাং এত দূর আসবেন, তাদের আসা যাওয়ার এবং তাদের দুপুরের খাওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমি আমার ব্যক্তিগত পয়সা দিয়ে করব। আজকে তাই এনারা আমাদের যারা জনপ্রতিনিধি স্থানীয় ধামাখালি থেকে একটা বাস রিজার্ভ করে এসছেন এবং দুপুরেও আমাদের জেলা পরিষদের ক্যান্টিনে আমি খাওয়ার ব্যবস্থা করেছি আমার ব্যক্তিগত পর্যায় থেকে। আশা করছি ডেপুটি ডিএলআরও সাহেব, জয়েন্ট ডিরেক্টর অফ ল্যান্ড, তিনি যা আশ্বস্ত করলেন এই সমস্যা মিটে যাবে, এই সমস্যা থাকবে। এছাড়াও আরও 12 জন মানুষ আছেন যারা ওই এলাকার মানুষ নতুন করে পাট্টা চাইছেন। দু ধরনের লোক এখানে এসছেন, বেশি 40 জন এসছেন যাদের পাট্টা আছে দীর্ঘদিন, কোনো অজানা কারণে রেকর্ড হয়নি, সেই কেসটা আমরা সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছি। এর একই পাশাপাশি যারা দুয়ারে সরকারে যে 12 জন পাট্টার আবেদন করেছিলেন সেটাও যাতে এডিএম এলআর সাহেব বা ডিএমকে আমি রিকোয়েস্ট করব যে কাল পরশুর মধ্যে ইন্সপেকশান আপনারা শেষ করে বন স্থায়ী সমিতির মিটিং থেকে রেজুলেশন করে যেগুলো ভ্যালিড কেস, যেগুলো ওনারা এলিজেবল মনে করবেন ল্যান্ড ডিপার্টমেন্ট, সেইগুলোর যেন পাট্টার ব্যবস্থা করা।
এই যে পাট্টা আমাদের হয়নি, পাট্টা না।
কাকু, পাট্টা নিতে এসছেন? কেন হয়নি কেন? শাহজাহান ছিল, এরা কি আটকে রেখেছিল?
তা আগে আমরা কাগজপত্র অনেক দিয়েছি, এমন মরির হাতে দিলাম বলে সে কাগজপত্র নিয়ে গিয়ে এইবারে মরি বলছে, বলে সঙ্গে সঙ্গে কি কাগজ কোনো রিসিপ্ট দেয়, এই কথা বলে আমাদের কিন্তু মানে সে কাগজপত্র দেয় না। ফের আবার আলাদা মৌরি ধরলাম, কিন্তু তখন দেখলাম সেখানে সিল মেরে আবার কাগজ দিয়ে দিচ্ছে।
কারা কাগজ কারা আটকে রেখেছিল?
কাগজখানা আরও লোকজন আছে তারই ভিতরে, হয়তো অমুক লোক এই ওরা আসতেছে, তাদেরগুলো মানে চেপে রাখবে।
এটা কি তৃণমূল?
এইবারে দেখা গেলো একসঙ্গে নাম দিলাম অনেকগুলো, তা ওদেরগুলো বাড়িয়ে আসলো না, তোমাদের পরের দফায় পাট্টা বাড়িয়ে আসবে।
তারা কারা? তারা কারা?
পরের দফায় দেখা যাচ্ছে এখন এই সিপিএমের অম্বলের মেম্বার যারা, হ্যাঁ, তখনই ওইরকম করে আমাদের কিন্তু চেপে রেখেছে, মানে যাতে না হয় পাট্টা।
তারা কারা যারা বলতে? সিপিএমের লোকজন, মানে সিপিএমের লোকজন আপনাদের কাগজপত্র আটকে রেখে দিয়েছিলেন।
হ্যাঁ।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই রাজ্য সরকার, এখন যে সরকার, সেই সরকার আপনাদের কাগজ আবার।
উদ্যোগ।
আমার মনে হয়
মাননীয় নারায়ণ গোস্বামী মানুষের সাথে থাকেন, মানুষের কাজ করেন, এই ভালো উদ্যোগকে স্বাগত জানাই।
যার পাট্টা তিনি এসে সরকারি লোকের কাছে জমা দিক, আমি তোরা হাতে দিস.
এটা কি সন্দেশখালীতে এই ঘটনা ঘটার পরে কি উদ্যোগ নাকি না?
যেটা নিয়েছেন তাহলে ঠিক আছে, দিন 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 দিন।
সেটা মনে হয় না, কারণ উনি নারায়ণ গোস্বামী মহাশয়, উনি সারা বছরই মানুষের কাজ করে থাকেন। টোটাল বসিরহাট সহ টোটাল এলাকায় উনি কাজ করেন। আমরা সেটা দেখেছি নিজের চোখের সামনে। এটা আমার মনে হয় না, উনি নিশ্চয়ই এটা নিয়ে লড়ছেন এবং এই কাজ উনি আগামী দিনেও করে যাবেন।
কোথা থেকে এসছেন?
আমি বাদুড়িয়া ব্লক থেকে এসেছি।
কতজন এসছেন আপনারা?
আমরা এসছি একটা অন্য কাজে, তিনজন এসছি আমরা।
এর আগে কোনোদিনও পাট্টার জন্য কি আপনারা কি দাবি করেছিলেন, চেয়েছিলেন?
না, পাট্টা আগে আমাদের হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরেতে শ্বশুর শাশুড়ির আমলে হয়েছে।
পরে আমরা পাট্টাটা নিজেদের মধ্যে, শ্বশুর শাশুড়ি মারা গেছে তো, নিজেদের মধ্যে করার জন্যে এখানে আসা হয়েছে।
এটা কি সন্দেশখালীতে যে ঘটনাটা ঘটেছে তারপরেই কি এই উদ্যোগটা নেওয়া হলো?
না, এটা কোনো উদ্দেশ্য নেই, এটা কোনো, হ্যাঁ, এটা সন্দেশখালি থেকেই এসছি, সন্দেশখালি দাঁড়িয়ে, আমাদের কোনো উদ্দেশ্য নেই।
কোথা থেকে এসছে? কি নাম?
নাম বলতে হবে? হ্যাঁ, গীতা সর্দার।
উত্তর 24 পরগনার বারাসত থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, TV 20 Bangla.